সপ্তাহ গড়াতে না গড়াতেই ডাক পড়ে যাবে আইপিএলে নাম দেয়া বারো জন বাংলাদেশি ক্রিকেটারের। সেই এক ডজন নামের এক নাম নাহিদ রানা। বয়স আর অভিষেকের তারিখ সব মিলিয়ে এই তরুণ পেসারের জন্য অপেক্ষা করছে আইপিএল, অপেক্ষা করছে আইপিএল এর নিলাম, যেখানে ডাক পেলে বিশেষ রেকর্ডের আসনে বসবেন এই টাইগার পেসার। ছাব্বিশ বছর বয়সে মাশরাফি, একুশ বছর বয়সে মুস্তাফিজের পর সবচেয়ে কম বয়সে বাংলাদেশ থেকে আইপিএল খেলতে যেতে পারেন তরুণ তুর্কি পেসার নাহিদ রানা। টেস্টের পর ওয়ানডেতে নজর কেড়ে বারো জন বাংলাদেশি ক্রিকেটারের মধ্যে তিনিও আইপিএল এর নিলামের চূড়ান্ত তালিকায় নাম তুলেছেন। চব্বিশ ও পঁচিশ নভেম্বর আইপিএল নিলামের নাম ডাকা নিশ্চিত হয়েছে তার। সে নিলামে নাহিদ রানা যদি কোনো দলের পছন্দের তালিকায় এসে যান, তাহলে বাংলাদেশ থেকে যে কজন সবচেয়ে কম বয়সে আইপিএলে খেলতে গিয়েছেন তাদের মধ্যে একজন হবেন এই পেসার। বাংলাদেশ থেকে সর্বপ্রথম যে পেসার আইপিএল খেলতে গিয়েছিলেন তিনি মাশরাফি বিন মর্তুজা। নাহিদ রানার মতো সে যুগে মাশরাফি ছিলেন বাংলাদেশের সবচেয়ে দ্রুততম পেসার। নজর কাড়া এ পেসারকে সেবার দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। যখন মাশরাফি আইপিএলে খেলেন তখন তার বয়স ছিল ছাব্বিশ বছর। ম্যাচের পর একমাত্র পেসার মুস্তাফিজ যখন আইপিএল খেলতে যান তখন এই বাহাতির বয়স মাত্র একুশ বছর। তার চেয়ে কম বয়সে তখন বাংলাদেশ থেকে কোনো ক্রিকেটারই আইপিএলের মঞ্চে সুযোগ পাননি। মাশরাফির পর সাকিব খেলেছিলেন আইপিএলে, অবশ্য তখন এই অলরাউন্ডারের বয়স ছিল চব্বিশ বছর। লিটন দাস যখন আইপিএলে সুযোগ পান তখন তার বয়স উনত্রিশের কোটায়। অন্যদিকে নাহিদ রানা আইপিএল খেলার দৌড়ে আছেন আর তার বর্তমান বয়স বাইশ বছর। যদি এবার আইপিএলে রানা সুযোগ পেয়ে যান তাহলে এই পেসার মুস্তাফিজের পর দ্বিতীয় পেসার হবেন যিনি অল্প বয়সী আইপিএল এর মতো লিগে সুযোগ পেয়েছেন। বয়সের হিসেবে মুস্তাফিজ তরুণ হলেও ম্যাচ খেলায় মুস্তাফিজ ঠিকই অভিজ্ঞ হয়ে আইপিএল খেলতে গিয়েছেন। দু হাজার ষোলো সালে মুস্তাফিজ যখন আইপিএলে অভিষেক করেন তখন এই পেসারের ঝুলিতে ছিল বাইশটি আন্তর্জাতিক ম্যাচ খেলার রেকর্ড। অন্যদিকে নাহিদ রানা যদি আইপিএলে ডাক পান তাহলে নিলামের আগে ছয় ম্যাচ আর নিলামের পর সর্বোচ্চ আটটি ম্যাচ খেলতে পারবেন এই ক্যালেন্ডারে, তাও যদি টি টোয়েন্টি ক্রিকেটে ডেবু হয় তাহলে। হিসেব করলে মুস্তাফিজের থেকে কম ম্যাচ খেলেই আইপিএল মাতানোর সুযোগ নাহিদের সামনে। গতির ঝড় তুলে যে আলোড়ন কেড়েছেন রানা, সেই আলোড়নে যদি আইপিএলও খেলতে পারেন সেটিও এ পেসারের জন্য বিশেষ পাওয়া হবে নিশ্চয়ই। দেখা যাক নাহিদ আসন্ন আইপিএলে ডাক পান কিনা। Abu Naim, Sports Times.
Press club আপনি নাসির ভাইয়ের লগে না? নাসির ভাইয়ের লগে আসতেছেন? ও না, এর প্রেস ক্লাব দেরি আছে। না না, আপনি যদি এদিক দিয়ে আসতেন, আমাদের সুমন ভাই ক্যামেরার ভুল ওই যে ট্রাইব্যাগের প্লেট আনতে ভুলে গেছে। তো ভাবলাম যে আপনি আসলে আপনার কাছ থেকে প্লেটটা রেখে দিতাম। আমি তো মিরপুরে। আর এই তো আমার অফিস থেকে বললো, মানে অফিস থেকে বেরোনোর সময় জানছিলাম আপনারা নাকি রওনা দিয়েছেন, এই কারণে বললাম। ওই।